আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো আছি। তো ভিডিও শুরু করলাম এখন সকাল। আম্মু রান্না বান্না করছে, দুপুরেরটাও রান্না হয়ে গেছে। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, যেহেতু আমরা এখন গ্রামে আসলাম, দ্বিতীয় দিন কিভাবে কাটলো সব কিছু আপনাদের সাথে আজকে শেয়ার করব। পুরো ভিডিওটা জুড়ে অবশ্যই থাকবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলেন দেখাই কী কী করলাম। আমার আম্মু আমাদের জন্য আজকে কী রান্না করেছে, কচু তরকারি। আর এই কচু তরকারিটা আমার এত পরিমাণ পছন্দ, শীতকালে তো আরও বেশি পছন্দ। যেহেতু এখন শীত না, তারপর কিন্তু শীতের একটা আবহাওয়া গ্রামে আসছে, অনেক বেশি মজা লাগে। আর আমার পছন্দের মৌসিম ভর্তা, আমি শহরে বসে কিন্তু 200 টাকা এখন নতুন যে বের হয়েছে কেজি, কিন্তু আমি কিনে তারপর খাইছি। আমার আম্মু বলছে এত টাকা দিয়ে কিনছো কেন, গ্রামে আসতি। তারপর আমাদের অনেকটা গাছে কিন্তু অনেকগুলো গাছে মৌসিম অনেক আগেই হয়ে গেছে মাশাল্লাহ। আর এখন দেখেন এই চিংড়ি মাছের যে খোলসগুলো থাকে, এগুলো কিন্তু গ্রামের মানুষেরা ফালায় না, অনেকেই ফালায় না। এগুলো সুন্দর করে তেলের উপর টানলে কিন্তু এগুলো একেবারে টাটকা হয়ে যায়। এগুলো দিয়ে ভর্তা টর্তা বানাই খেলে অনেক মজাই লাগে সাথে। তো সব কিছু রান্না বান্না করে টোরে আম্মু গোসল করতে গেছে। এই সময় আমি একটু, আম্মু বললে তুই একটু ভর্তাটা তৈরি কর, আমি এখন বাটবো। এই জন্য এটা কিন্তু ভাতের ভেতরে দেখেন কীরকম সিস্টেম করে দিছে, একসাথে বেঁধে তারপর এগুলো দিছে ভালোভাবে, আলাদা আলাদা করে বের করা যাবে না ভাতের ভিতর দিয়ে, এই জন্য একসাথেই দিছে। আমি এখন এগুলো বাটবো, সুন্দর করে আপনাদের সাথে শেয়ার করব। আর প্রথমে কিন্তু মরিচটা আলাদা টাইলা, তারপর কিন্তু এটা গুঁড়া করছে। তারপর এখন দেবো রসুন আর দিয়ে চিংড়ি মাছ, চিংড়ি মাছটা এর সাথে মিশাবো সবটুকু। আর যেহেতু সবাই খাওয়ার জন্য, ছোটো বাচ্চারাও কিন্তু খাইতে পারে, আমার ছেলে এটা কিন্তু অনেক পছন্দ করে, এই জন্য ওরে আলাদাভাবে এই জন্য মরিচটা কম মিলাবো। তো দেখতে থাকুন অবশ্যই কেমন হয় আমার ভর্তা বাটাটা। তো এক হাত দিয়ে যেহেতু আমি ভিডিও করতেছিলাম, এই জন্য অন্য হাত দিয়ে আপনাদের একটু একটু দেখাইতেছিলাম। তো দেখেন আমি কি কি করি, সম্পূর্ণ ভিডিওটা দেখে তারপর কমেন্ট করে জানাবেন। আর আপনাদের ওদিকে এগুলার কি বলে? আমাদের এদিকে তো মৌসিম বলে, বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছু বলে। তা যেহেতু আর এই ভর্তাটা আমার অনেক পছন্দের, অনেক মজার, কিন্তু আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো আমার সব কিছু বাটা টাটা শেষ, এখন এগুলো মিক্স করব। মিক্স করে তারপর তেল না হলে আমার ভর্তা একদম ভাল লাগে না। তারপরে যেহেতু দেখেন গরম ভাত দিয়ে খাইলে কিন্তু অনেক মজা লাগে। সব কিছু এখন রেডি করা শেষ, সব কিছু মিক্স করে এখন আমরা ভাত খাবো। তো এই তো।
গ্রামে আসলে আমার ছেলে খাওয়া দাওয়ার থেকে খেলা বেশি করবে। ও বলছে, আমার ছেলে কিন্তু মাশাআল্লাহ গোশ মাছের থেকে কিন্তু ও ভর্তাটা অনেক বেশি পছন্দ করে। মৌসিম ভর্তা বলেন আপনি, মরিচ ভর্তা দিয়েও কিন্তু মাশাআল্লাহ অনেক ভাত খায়। এটা আসলে আমার ছেলে কখনো বায়না করে না খাবার দাবার নিয়ে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য। আর সামনে অবশ্যই ভালো ভালো অনেক অনেক ভিডিও আসবে, আপনারা সবাই দেখার আমন্ত্রণ জানাইলাম। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।